Mahashivratri হল হিন্দু ধর্মের সর্বোচ্চ আরাধ্য দেবাদিদেব মহাদেবের শিবের মহারাত্রি। শিব Puran অনুসারে এই রাতে শিব সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। কেউ কেউ বলে নাকি এই রাতে শিব ও পার্বতীর মধ্যে বিবাহ সম্পন্ন হয়েছিল। আবার কেউ কেউ বলে এটি একটি ব্যাধের শিবলিঙ্গ পুজো করার গল্প। অন্ধকার আর অজ্ঞতা দূর করার জন্যই হয়েছিল এই ব্রতের পালন। অগণিত ভক্ত এই দিন শিবলিঙ্গে গঙ্গা জল, দুধ, বেলপাতা, ফুল দিয়ে পুজো করে থাকে। কিন্তু কেতকী ফুলের পুজো হয় না কেন? অন্ধকার আর অজ্ঞতা দূর করার রহস্য গল্পই আজকের ভিডিওর বিষয়। শিব Puran অনুসারে বহুকাল আগে একবার ভগবান শঙ্করের যখন সৃষ্টি তৈরি করার প্রয়োজন হলো, তখন তিনি শ্রী Vishnu র আবির্ভাব ঘটালেন। তিনি Vishnu কে ধ্যান করতে বললেন। নারায়ণ যখন ধ্যানে মগ্ন, তখন তার চারিদিকে সাগরের সৃষ্টি হলো। সেই সাগরে যেহেতু Vishnu একাই কঠিন বস্তু, তাই Vishnu র নাভি থেকে পদ্ম ও পিতামহ ব্রহ্মার আবির্ভাব হলো। পিতামহ ব্রহ্মাও গভীর ধ্যানে মগ্ন হয়ে গেলেন। এইভাবে কোটি কোটি বছর কেটে গেল। তারপর তাদের ধ্যান ভঙ্গ হলো। তারা নিজেদের মধ্যে বিবাদ শুরু করে দিল এই নিয়ে যে কে আগে জন্মেছেন বা কে সর্বশ্রেষ্ঠ। শেষে তাদের বিবাদ যুদ্ধ পর্যন্ত গড়িয়ে গেল। যেহেতু Vishnu এবং ব্রহ্মা সমান শক্তিশালী, তাই এই যুদ্ধ হাজার হাজার বছর ধরে চলতে থাকলো। এই যুদ্ধে ব্রহ্মার ওপর কোনো অস্ত্রের প্রভাব পড়ছে না দেখে Vishnu গরুড়ের ওপর চড়ে মহেশ্বর অস্ত্রের প্রয়োগ করলেন। এই দেখে ব্রহ্মা Vishnu র ওপর পশুপাত অস্ত্র প্রয়োগ করলেন। এই ভয়ঙ্কর যুদ্ধের ফলে স্বর্গ, মর্ত, পাতাল কেঁপে উঠল, যার ফলে দেবতারা ভীত হয়ে গেলেন এবং তারা সকলে ছুটে গেলেন মহাদেবের কাছে। ভগবান শিব যখন দেখলেন যে তাদের যুদ্ধ থামার কোনো সম্ভাবনা নেই, তিনি তখন একটি অনন্ত স্তম্ভরূপে Vishnu ও ব্রহ্মার মাঝখানে আবির্ভূত হলেন। আর তখনই আকাশবাণী হলো যে তোমরা দুজনের মধ্যে যে এই স্তম্ভের আরম্ভ বা অন্ত খুঁজে পাবে সেই সর্বশ্রেষ্ঠ বলে বিবেচিত হবে। এই বাণী শুনে ভগবান Vishnu স্তম্ভের নিচে চলে গেলেন একটি শূকরের রূপ ধরে, আর পিতামহ ব্রহ্মা ওপরে চলে গেলেন একটি হংসের রূপ ধরে। তারপর অনেক খুঁজেও বিষ্ণুদেব ওই স্তম্ভের অন্ত খুঁজে পেলেন না। তখন দুজনে আবার নিজ নিজ স্থানে ফিরবার চেষ্টা করতে লাগলেন। তখন ব্রহ্মাদেব দেখলেন ওপর থেকে একটি কেতকী ফুল আসছে নিচের দিকে। তখন ব্রহ্মা সেই কেতকী ফুলকে বললেন, তুমি কি এই স্তম্ভের কোথায় শুরু বা কোথায় শেষ জানো কি? বললেন, আমি বহু বছর ধরে এই স্তম্ভের তল খোঁজার চেষ্টা করছি ব্রহ্মাদেব, কিন্তু এখনো পর্যন্ত এর কোথায় শুরু এবং কোথায় শেষ খুঁজে পাইনি। তখন কেতকী ফুলকে ব্রহ্মা বললেন, তুমি আমার সঙ্গে আমার স্থানে চলো, কিন্তু আমি তোমাকে যেরকম বলতে বলবো তুমি আমার পক্ষ নিয়ে ঠিক সেরকমই কথা বলবে। এরপর বিষ্ণুদেব আবার স্বস্থানে ফিরে এলেন আর ভগবান শিবকে বললেন যে, হে ভগবান, আপনি অনাদি অনন্ত, আপনার স্বরূপ খোঁজা আমার মূর্খতা ছিল। এবার mahadev স্বয়ং উৎপন্ন হলেন এবং ব্রহ্মার অন্যায়ের জন্য তিনি যে মুখ দিয়ে মিথ্যা কথা বলেছিলেন সেই মস্তকটি ধড় থেকে আলাদা করে দিয়ে বললেন, এবার ত্রিজগতে বিষ্ণুদেবের পুজোর প্রতিষ্ঠা হবে, কিন্তু আপনার পুজো কোনোদিনই হবে না। আর যে কেতকী ফুল আপনার এই অন্যায়ের সাক্ষী দিয়েছে সে কেতকী ফুলকেও আমি আজ থেকে আমার পুজোয় বর্জন করছি। শিব Puran অনুসারে এই রাতেই শিব সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। এই দেখে ব্রহ্মা এবং Vishnu দুজনে মিলে স্বয়ং শিবকে শান্ত করবার জন্য তার পুজোর আয়োজন করলেন। এই দিনটি হচ্ছে শিব Puran মতে shivratri র দিন। আবার লিঙ্গ Puran অনুসারে ব্রহ্ম ধারণার সাথে এটি সংযুক্ত, যা অদৃশ্য, চিহ্নহীন এবং অস্তিত্বের নীতি হিসেবে নিরাকার বা প্রতীক বা লিঙ্গহীন। লিঙ্গ পুরাণে বলা হয়েছে শিব চিহ্নহীন, বর্ণহীন, স্বাদহীন, গন্ধহীন, শব্দ বা স্পর্শের বাইরে, গুণহীন, গতিহীন এবং পরিবর্তনহীন। মহাবিশ্বের উৎস হলো চিহ্নহীন এবং মহাবিশ্বের সমস্ত কিছুর প্রকাশ রূপ হলো লিঙ্গ। রাধে।